সেদিন কোনো এক জায়গায় আমি এরকম এক মাইনকা চিপায় পড়ে গেছিলাম।
কোন এক জায়গায় মাইনকে চিপায় পড়ে গেছিলাম।
মাইনকা চিপা আমাদের ঢাকায় বলে, আর আপনাদের অঞ্চলে সম্ভবত বলে বেড়ায় ফেসও পড়ছে।
ঢাকায় বলে, সম্ভবত বলে ফেসো পড়ছে।
কি পড়ছে?
বিয়ে করছে ফেসো।
ফেসো। সংক্ষেপে বুঝাই দিই কেমন।
সংক্ষেপে বুঝে কেমন?
এই পথ দিয়েই আমি গিয়েছিলাম ওই মাহফিলে।
দিয়ে আমি গিয়েছিলাম ওই মাহফিল।
থানাটা হইল
থানাটা হইল
বাহুবল,
বাহুবল,
আর না সরি থানা হইল লাখাই,
আর থানা হইল লাখাই,
নাসিরনগরের পরে।
নাসিরনগরের পরে।
এলাকা হইল বামুই,
এলাকা হইল বামুই,
গ্রাম হইল বোল্লা।
গ্রাম হইল বোল্লা।
গ্রাম কি?
কি
আমার যাইতে যাইতে রাইতের বাজ্যা গেছে এগারোটা।
এগারোটা।
আমি আর বুঝতাম পারছি না যে এটা কোন গ্রুপের মাহফিল।
বুঝতাম পারছি না গ্রুপের মাহফিল।
তো যাইয়া দেখি এক আলেম বক্তব্য দিতেছেন, উনি আমাকে দেখে চেয়ার ছেড়ে দিছে।
এক আলেম আমাকে দেখে চেয়ার ছেড়ে দিছে।
তা আমি আন্দাজ করতে পারছি ওনার বক্তব্য সম্ভবত শেষ হয় নাই, ওনার বাকি কথাটা শেষ হোক, আমি একটু বসি।
আমি আন্দাজ করতে পারছি সম্ভবত শেষ হয় নাই, বাকি কথাটা শেষ হোক, আমি একটু বসি।
এটা আমাদের ওস্তাদ আমাদেরকে শিক্ষা দিছে।
আমাদের আমাদেরকে শিক্ষা দিছে।
তা আমি এই বেটারে সম্মান করছি।
আমি এই বেটারে সম্মান করছি,
এই বেটা সম্মান পাইয়া মাথা তুলতে হচ্ছে।
এই বেটা সম্মান পাইয়া মাথা তুলতে হচ্ছে।
কেমন মাথা?
কেমন মাথা?
আমারে ব্যাককল বানাইলি।
আমারে ব্যাককল বানাইল।
এই বেটায় কয়, হুজুর যেহেতু অনুমতি দিতে কথা শেষ করার লাগি, তো আমার বাকি কথা শেষ, এখন আমি আপনি সবাইকে নিয়ে নবীর সনে দাঁড়িয়ে সালাম পেশ করব।
এই বেটা শেষ করার লাগি শেষ। আমি আপনি সবাইকে নবীর সঙ্গে দাঁড়িয়ে সালাম পেশ করব।
পড়লাম নি মানকেছি ভাই।
বললাম
এ কথাটা কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমি আহাম্মকের মতো
এই কথাটা আগে আপনারা দেখছেন, আহাম্মকের মতো
তারা দাঁড়িয়ে ক্যাম্প করতেছে, আমি বেবেজের মতন নির্বুধ হয়ে অসহায় হয়ে আমি দাঁড়িয়ে আছি।
তারা দাঁড়িয়ে ক্যাম্প করতেছে, বেবেজের মতো নির্বুধ হয়ে অসহায় হয়ে আমি দাঁড়িয়ে আছি।
কেন দাঁড়াইলাম?
কেন দাঁড়াইলাম?
এইটা নিয়ে অনেকে ট্রল করছে যে শরীয়তপুরী এখন বেদাতি হইছে।
এইটা নিয়ে অনেকে ট্রল করছে, এখন বেদাতি হয়েছে।
ইয়া নবী সালাম আলাইকা বৈশা বা দাঁড়াইয়া বলার মাধ্যমে বেদাতির কোনো প্রমাণ নাই। হাজির নাজির জানার মাধ্যমে অতিরঞ্জিত কথা এবং গপ্প করার মাধ্যমে বেদাতির লেশ পাওয়া যায়। আপনার মন চাইলে আপনি বলবেন, না চাইলে না বলবেন।
চাইলে আপনি বলবেন, না চাইলে না বলবেন।
এটা ফরজও না, সুন্নতে মুআক্কাদাও না, ওয়াজিবও না।
এটা ফরজ না, মুআক্কাদাও না, ওয়াজিবও না।
আপনি রসুলের সম্মান জানাইবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
সম্মান জানাই ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু কেন দাঁড়াইলো না, কেন দাঁড়াইলো, এই কেন কেন আজকে আমাদের ধ্বংস করে ফেলতেছে।
কেন দাঁড়াইল, কেন কেন ধ্বংস করে
কেন দাঁড়াইলো না, কেন দাঁড়াইলো?
কেন দাঁড়াই
আরে বেটা বুঝালো, বেটা দাঁড়াইছে কে রে?
দাঁড়াইছি কে রে?
আমাদের বড়দের ইতিহাস খুললে পাওয়া যায় হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে
আমাদের বড়দের ইতিহাস রহমতুল্লাহ
কোন এক বাতিল ফেরকার এক গ্রুপ কাফের বইলা ফতুয়া দিত
কাফের বইলা ফতুয়া দিত।
যে এ যুগের জামানার শ্রেষ্ঠ কাফের হইল আশরাফ আলী থানভী। একদিন থানভী রহমতুল্লাহ আলাইহি
একদিন থানভী রহমতুল্লাহ
ওই কাফের কন্যা লোকদের এলাকার পাশে দিয়ে যাচ্ছিলেন, প্রতিমধ্যে নামাজের সময় হইছে।
কাফের কন্যা লোকদের এলাকার পাশে দিয়ে যাচ্ছিলেন, নামাজের সময় হয়েছে,
দাদা থানভী রহমতুল্লাহ আলাইহি সাথীদেরকে বলতেছেন, নামাজের সময় হইছে, নামাজ আদায় করে নি।
নামাজের সময় হয়েছে, নামাজ আদায় করে নি।
তো খাদেমরা বলতেছেন, হযরত যেখানে যাবেন এটা তো অমুক গ্রুপের মসজিদ, যারা আপনারে কাফের কয়।
খাদেমরা বলতেছে যেখানে যাবেন অমুক গ্রুপের মসজিদ, যারা আপনার কাফের কয়, যারা কাফের কয় এদের বুঝে,
কয় হেরা কাফের কয় এদের বুঝে, আর আমি ইবাদত করবো আমার মাওলা পাকের খুশির কারণে আমার বুঝে।
আমার বুঝে।
কথা খুব ভালো করে বুঝে নিন, বুঝতেছেন তো?
কথা খুব ভালো করে বুঝে নি, বুঝতেছেন তো?
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি
রহমতুল্লাহ
মসজিদে ঢুকলেন, তো ওই গ্রুপের দুই একজন আশরাফ আলী থানভীর দেখে চিনা ফেলাইছে, আরে বড় কাফের দিয়ে আমরার মসজিদ।
মসজিদে ঢুকলেন, দেখে সিনে বলে আমরা মসজিদ।
এই বেড়া করছে কি, ঢোল ফিডানের মতন ব্যাগটির দাওয়াত দিছে, আয় আয় ওয়াহাবি আশরাফ আলী থানভী বড় কাফের আমরার মসজিদে ঢুকে গেছে।
এই বেড়া ওয়াহাবি আসলাম মসজিদে ঢুকে গেল।
তো জামাত শুরু হইতে এখনো কয়েক মিনিট বাকি।
জামাত কয়েক মিনিট বাকি,
হুজুরে তার তরতিব অনুযায়ী, মাসলা অনুযায়ী যে উক্তের নামাজ ছিল সেই উক্তের সুন্নত আদায় করে চুপচাপ বসে আছেন।
তার অনুযায়ী নামাজ আদায় করে চুপচাপ বসে আছে, তারা ভিড় চিল্লাল্লা থানভী কাফের।
এদিকে লোকেরা ভিড় করে চিল্লাল্লা করতেছে, কাফের কাফের থানভী কাফের। এখন খাদেমরা কইতেছে, হুজুর লাগছেনি ফেস, আপনারা আগেই কইছিলাম এই মসজিদ আমরার গ্রুপের না, এই মসজিদ হেরা।
আমরার গ্রুপের না, মসজিদ হেরা।
হুজুরে ডাক দিয়ে কয়, কি হইছে?
কি হইছে?
কয় আমরারে ওয়াহাবি কইতেছে, আমনেরে ওয়াহাবি লিডার বানাইয়া বড় কাফের বইল্লা বেড়াইতেছে।
বুঝলে বেড়াইতেছে।
হুজুরে কইতেছে, তারারে শান্ত হইতে কও, আমি তারার সাথে একটু খুশুসি কথা বলবো।
কথা বল।
তো ওই গ্রুপের এক পণ্ডিত আলেমের সাথে হুজুরে দেখা করিয়া ডাক ডাক দিয়ে কইতেছে, ভাই আপনাদের ধারণায় আমি কাফের, তো ইসলামে তো এই কথা বলা আছে, যদি কেউ অতীতে কুফুরি করিয়া থাকে আর ওই অবস্থায় যদি সে কুফুরিকে অস্বীকার করে নয়া নতুন করে যদি ঈমান আনে, তাহলে তার কোনো ঝামেলা নাই।
দেখা ভাই, ধারণায় আমি কাফের, কথা বলা আছে, কুফুরি করে থাকে, আর অবস্থায় সে কুফুরিকে অস্বীকার করে নয়া ইমান আনে, তাহলে তার কোনো ঝামেলা নাই।
এইবার ডাক দিয়ে কয়, কথা তো ঠিকই। তো এই গ্রুপের লোক কইতেছে, কথা ফেসায় লাভ নাই, কি কইবেন কন?
নাই, কি করবেন কন?
আশরাফ আলী থানভী বলতেছেন, আপনাদের ধারণায় আমি কাফের, তো আয়েন আমারে আমার আপনারা নতুন করে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন।
ধারণায় আমি কাফের, আমারে মুসলমান বানায় দেয়।
সেই জায়গায় যদি আমরা হইতাম,
এই জায়গায় যদি আমরা হইতাম,
কথা কয় না। তো তোমরা যারা অনেক আলেমদেরকে না বুঝা ট্রল করো, তোমরা কি আশরাফ আলী থানবীর চাইতে বড় হয়ে গেছো? ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমতুল্লাহের চাইতে বড় হয়ে গেছো? আমি এগুলো বলি না, কিন্তু আজকে বলতে বাধ্য হইলাম এই কারণে, কারণ এই জবটা না দিলে অনেকে বলবে যে আমি এই গ্রুপের।
আমি এগুলো বলি না, এই জবটা না দিলে আমি এই গ্রুপের
হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি নতুন করে কালেমা পড়লেন, তারার ধারণা ভালো করার লাগি।
তার ধারণা ভালো করার লাগে।
এইবার ওই গ্রুপের লিডাররা কইতেছে কালেমা পড়ে ফেলাইছে, নতুন করে মুসলমান হইছে,
মুসলমান হয়েছে,
আর কোনো ঝামেলা নাই।
আর কোনো ঝামেলা নাই।
এবার হেরা কইতেছে নামাজ পড়েন, জামাত তৈয়ার।
নামাজ পড়ে জামাত তৈয়ার,
এখন বড় বেড়া পণ্ডিত এই গ্রুপের সামনে আগাইতে বিল্লার সাহস পায় না।
এই গ্রুপের আর সাহস পায় না।
নতুন কালেমা পড়ুক আর পুরান কালেমা পড়াইও, আশরাফ আলী থানবী কত বড় আলেম
পুরান কালেমা ঘুরেই কত বড় আলেম,
এটা তো হেরা জানে।
এটা তো হেরা জানে।
তো এইবার হেই বেটা ডাক দিয়ে কইতেছে, আরে এহানোর মধ্যে তো আশরাফ আলী থানবীর চাইতে বড় আলেম আর কেউ নাই।
এইবার আরে বড় আলেম আর কেউ নাই,
তো এই বেটারে পিছনে থুইয়া আমি নামাজে নামাজে দাঁড়াইয়া ইমামতি করি কেমনে?
পিছনে থুইয়া ইমামতি করি কেমন?
এই বেটার এলেমকে অপমান করা হইব।
কে অপমান করা হইল?
আলেমকে সম্মান না করেন, আলেমের এলেমকে তো সম্মান করতে হইব।
সম্মান করতে হইব।
এখন জনগণ কয় ঠিক, কয় তাইলে ইমামতি দিয়া লাও।
জনগণ কয় ঠিক, ইমামতি দিয়া লাও।
ধৈর্য কারে কয় দেখেন।
কারে কয় দেখে
আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়াইলেন,
নামাজ পড়াইলেন,
হেরা কইল কাফের, আর আল্লাহ বানায় দিল নেতা।
হেরা কইল কাফের, আল্লাহ বানায় দিল নেতা।
সুবহানাল্লাহ কইতেন না। হযরত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি এই এই সাইটে কথা বলে কেন? এই কি হইছে তোমাদের এখানে?
কি হয়েছে তোমাদের এখানে?
জাগা লইরা বউ,
জাগা লইরা বউ,
কেন তোমরা এরকম খোঁচাখুচি করতেছ?
কেন তোমরা এরকম খোঁচাখুচি করতেছ?
এদিক তাকাও, তামাশা করতে আসছি এখানে।
এদিক তাকাও, তামাশা করতে আসছি এখানে।
বালা না লাগলে সোজা যাও। আজকে গাড়ি ছাড়ছি তো ছাড়ছি, কোন স্টেশনে থামবো এটা আল্লাহ বালা জানে। কথা কন ঠিক কিনা? আমরার সুর নাই, কিন্তু বুজুর্গদের দোয়ায়, আল্লাহর দয়ায়, সুন্নতের বরকতে আমরা সুর ছাড়া কি অনেক সময় আল্লাহ কথাগুলিকে নূর বানায় দেয়। কথা বলেন। এইবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষে বলতেছে, ভাই,
থানভী রহমতুল্লাহ বলতেছে, ভাই
এখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই বেটারা কইতেছে, হুজুর কিছু নসিহত করেন যে।
নসিহত করেন যে।
আল্লাহ কয়, থানবী হেরা তোরে কাফের কইছে,
থানবী কাফের কইছে,
তোমার একটু ধৈর্যের কারণে
একটু ধৈর্যের কারণে
আমি আল্লাহ তোমার মাকাম বাড়াই দিলাম।
মাকাম বাড়াই
প্রথমে ইমাম বানাইলাম, দ্বিতীয়তে বক্তা বানাইলাম।
প্রথমে ইমাম বানাইলাম, বক্তা বানাইলাম।
এইবার হুজুরে জায়গায় বইয়া বা দাঁড়াইয়া যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার পরিপূর্ণ
বা দাঁড়াইয়া পরিপূর্ণ
বিষয়বস্তু একটা একটা করে খুলে খুলে বিস্তারিত ব্যাখ্যা বুঝে দিলেন, এইবার ওই যারা কইছিল কাফের, হেরা কয়, হুজুর
বিষয়বস্তু একটা করে ব্যাখ্যা বুঝিয়ে দিলেন। হুজুর
আপনি ঠিক আছিলেন, আমরাই কাফের, আপনি ঠিক আছিলেন, আমরাই কাফের, আমরার আকীদার মধ্যে গলদ আছিল, আপনার আকীদা সহি, হুজুর আমরা মাফ কইরা দেন, যেই কালেমা আপনি একটু আগে পড়িয়া আমরার কাছে আত্মসমর্পণ করছিলেন আমাদের ধারণাকে পাল্টানোর জন্য, ওই কালেমা আমরারে আপনি নতুন কইরা পড়াইয়া বায়াত করায় নেন। মোহতারাম হাজিরিন, প্লিজ আপনারা কথা বলবেন না, যে যা করে করুক, আপনারা এদিক ওদিক তাকান কেন?
যা করে করুক, এদিক ওদিক তাকান কেন?
আমি বাজারে তো আসি নাই, কোন মেলার মধ্যে কথা কইতেছি।
বাজারে তো আসি নাই,
তো সেই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি
থানভী রহমতুল্লাহ আলাইহি
তার কোনো এক লেখার মধ্যে লিখেছেন, এমন কোনো কথা এমন কোনো কর্ম করবা না যেই কর্ম করার দ্বারা ফেতনা হয়।
তার মধ্যে লিখেছেন, করার দ্বারা ফিতনা হয়।
সেটা কিভাবে?
সেটা কিভাবে?
যদি তুমি যাইয়া দেখো কোথাও নব্বই জন, অর্থাৎ লোকের সংখ্যা দশ জন, নয় জন দাঁড়াইন্যার পক্ষে,
নব্বই জন, সংখ্যা দশ জন, দাঁড়াইনার পক্ষে,
তুমি একলা বইন্যার পক্ষে, তুমি পারলে হেন্তন সইরা যাইও, আর সইরা যাওয়ার পথ যদি না থাকে তো তারার লগে দাঁড়াইয়া যাইও, বইয়া থেকে মাতবরি কইরা ফেতনা ছড়াইও না।
একলা বইনার পক্ষে সইরা যাইও, যদি না থাকে দাঁড়াইয়া যাইও, মাতবরি কইরা ফেতনা ছড়াইও।
কথা কয় না। আর যেখানে যাইয়া দেখবা
এখানে যাইয়া দেখবা
বসুন্যার সংখ্যা নয় জন, তুমি দাঁড়াইন্যার সংখ্যা একজন, এই দাঁড়াইন্যা বেটাও যাই এখন রীতি কইরো না, এই বইনার লগে বইয়া বইয়াই তুমি তোমার কাম সাইরা ফেলাইও, তাইলে ফেতনা হইতো না।
সংখ্যা নয় জন, সংখ্যা একজন, এখন রীতি কইরো না, বইয়া বইয়াই কাম সাইরা ভালো, তাহলে ফেতনা হইতো।
তো আমি তো ভাই সেই দিন ফেসে পড়ছিলাম, ফেসে পড়ার পরে সমাধান তো আমি বড়দেরকে নকল করে এইভাবে আনছি।
ফেসে পড়ছিলাম, সমাধান বড়দেরকে এইভাবে আনছি।
আপনি যান পশ্চিম বল্লা বামুই এলাকা,
আপনি যান বামুই এলাকা,
জীবনে কোনোদিন আহলে হক ওলামায়ে কেরামরা ওই পশ্চিম বুল্লা গ্রামে ঢুকে ব্যক্তহীন কণ্ঠে ওয়াজ নসিহত করতে পারেন নাই, কিন্তু সেদিন আমার একটু ধৈর্যের ধৈর্যের কারণে, আকাবির আসলাফকে নকল করে নকশকদমে চলার কারণে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় পূর্ণ ইস্তেকামাত থাকার কারণে আলহামদুলিল্লাহ এখন গোটা বুল্লা গ্রামই আমার মুরিদ হয়ে গেছে।
জীবনে কোনোদিন গ্রামে ঢুকে করতে পারেন নাই। আমার একটু ধৈর্যের কারণে, চলার কারণে, জামাতের আকীদা থাকার কারণে আলহামদুলিল্লাহ আমার মুরিদ হয়ে
বেদাতীরা পর্যন্ত বলছে যে হযরত, আমরার এলাকায় যে ধরনের যে গ্রুপের লোক আয়ু আইলে খালি মারামারি লাগে,
বলছে যে হযরত খালি খালি মারামারি লাগে,
কিন্তু একমাত্র আমনেরই পাইলাম, আপনি দাঁড়াইনারেও বইনারে এমন ভাবে সলিউশন দিলেন,
আপনারই পাইলাম, সলিউশন দিলেন
মনে হলো এটাই ইসলামের সঠিক আদর্শ।
সঠিক আদর্শ
না বুঝা সেরাই
না বুঝছে সেটাই
ওই আগের বক্তব্য তুলে নাই, পরের কথাও তুলছে না, ওই যে দাঁড়াইছি যে হেডারে কাটটাই না ছাইরে দিছে।
বক্তব্য তুলে নাই, দাঁড়াইছে যে কাটটাই না ছেড়ে দিছে।
আর এই চলছে এখন আমাদের দেশ।
এখন আমাদের
তা আমি আবার এগুলো মাইন্ড করি না, কিন্তু আজকের এই জবাবটা এই জন্য দিলাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা যেহেতু চলে আসছে, এই প্রসঙ্গ এই প্রসঙ্গে আমি এই কথাটা জবাব দিলাম, তবে তাদেরকে ক্রিটিসাইজ করে নয়।
আবার এগুলো মাইন্ড করি না। জবাবটা এই জন্য দিলাম, কথা যেহেতু চলে আসে সাইজ করে নয়।
আপনারা কি রাগ হইছেন? বলেন চলবে কি চলবে না? একটা কথা যাই না রেখেন, একটা পথ ভোলা মানুষকে গালি দিয়া রুর ব্যবহার করে যত তাড়াতাড়ি ভালো বানাইতে না পারবেন, ভালো ব্যবহার কইরা দেখেন এই লোকটা পথ ভোলা মানুষটা পথওয়ালা হয়ে যাবে, আপনার একটু ভালো ব্যবহার পাওয়ার কারণে অতি দ্রুত ভালো হয়ে যাবে।
একটা কথা তাই না রেখেন, ভোলা মানুষকে বানাইতে না পারবেন, ব্যবহার কইরা দেখেন হয়ে যাবে, দ্রুত ভালো হয়ে যাবে।
গালি দিবেন, হ্যাঁ সারাটা জীবন আপনার গালি আপনার ঘৃণা করবে,
জীবন আপনার গালি আপনার ঘৃণা করবে।
কথা কয় না। আচ্ছা বলেন, সেই দিন যদি আমি বেটাগিরি করে কইতাম দাঁড়াইতাম না, দাঁড়া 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 গেলাম, হুদে একটা কাজে লাগতো না।
সেই দিন যদি বেটাগিরি করে কইতাম একটা কাজে লাগতো না।
কিন্তু এই সমাধান দেওয়ার পর আল্লাহ পাকের মেহেরবানি, chairman, M P, ward councillor, গ্রামের মাতব্বর, মাজার দ্বারা বানাইছে বাড়ি, ধেরা সুদ দেয়া ডাক দিয়া কইছে, হুজুর আমনে আগামীতে একদিনে লইতো না, দুই দিনেই তুইব।
সমাধান দেওয়ার পর আল্লাহ পাকের মেহেরবানি, chairman, M P, ward councillor, গ্রামের মাতব্বর, বাড়ি ঢেরা সুদ দেয়া একদিনে লইতো না, দুই দিনে তুই
এরপরে কইছি যে আমার তো সময় নাই।
তো সময় নাই।
এরপরে আবার আগামী তারিখটা মনে রাখো, আগামী মার্চের পাঁচ তারিখ, রমজানের কয়েকদিন আগে আবার এই বুল্লা গ্রামে আমার মাহফিল।
তারিখটা মনে রাখো, পাঁচ তারিখ রমজানের কয়েকদিন আগে আবার এই কুলা গ্রামে আমার মাহফিল।
আমার বন্ধুগণ, এজন্য আপনাদেরকে অনুরোধ করব, কোন আলেমকে নিয়ে না বুঝা না জান না, ছোট হোক বড় হোক, ট্রল করবেন না, ক্রিটিসাইজ করবেন না, কটূক্তি করবেন না।
আমার বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করব, না জানি ছোট হোক বড় হোক, সাইজ করবেন না, কটূক্তি করবেন না, ভালো না লাগলে তাকে দাওয়াত দিবেন না।
ভালো না লাগলে আপনি তাকে দাওয়াত দিবেন না, কথা কয় না।
কিন্তু আপনিও মানুষ, সেও মানুষ।
মানুষ, সেও মানুষ।
আজকে আমরা দিই গালি, আর তারা নীরবে সহ্য করে, তারার দল ভারী হয়।
আজকে আমরা দিই গালি।